যদি ওই মানুষটাকে ফেরাতে চাইছো, যদি অন্তর থেকে বিশ্বাস করো সে ফিরে আসতে পারে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আর যদি তুমি মুভ অন করে গেছো, যদি ওকে নিয়ে আর মাথা ব্যথা নেই, সে যা ইচ্ছে করে বেড়াক, তুমি তোমার মতো করে ভালো আছো, তাহলে এই ভিডিওটা দেখে সময় নষ্ট করো না। যদি ফেরাতে চাইছো, যদি সত্যিই চাও যে সে ফিরে আসুক, যদি ওই মানুষটার জন্য কষ্ট পাচ্ছ, তাহলে আজকের ভিডিওতে বলা তিনটে স্টেপ ফলো করো না। অনেক টিপস ট্রিক্স করেছো, এর ওর তার অনেক ভিডিও দেখেছো, এই তিনটা প্লিজ। নাম্বার 1, এই লোকটার দিকে তাকাও, চোখে চোখ রাখো। যদি বিশ্বাস করতে পারো, যদি ভরসা করতে পারো, তাহলে এই লোকটার দেওয়া টিপস ট্রিক্স ফলো করবে, নতুবা যদি করো মরবে। রিলেশনটা তোমার, সত্যি বলছি, রিলেশনটা তোমার। ইউটিউবে ফেসবুকে এমন অনেক দাদা দিদি আছে, কিন্তু তাদের জীবনের অভিজ্ঞতা কতটা, তারা রিলেশনশিপ নিয়ে জানে কতটা, তারা কতটা পুড়েছে, কতটা শিখেছে, তুমি জানো? বলেছে সেই গল্প। তাদের নিজের রিলেশনগুলো আদৌ রিলেশন ছিল তো? তাই কার টিপস নিচ্ছ, কেন টিপস নিচ্ছ, কেন শুনছো, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। যদি এই মানুষটাকে বিশ্বাস করতে না পারো আর এই মানুষটার টিপস তুমি তোমার রিলেশনশিপে অ্যাপ্লাই করো, তুমি ডুববে না তো ডুববেটা কে? তুমিই ডুবে যাবে। এই লোকটা মাঝের থেকে কিছু ইনকাম করে বেরিয়ে যাবে, তুমি ফেসে যাবে, রিলেশনটা তোমার। তাই যার টিপস নিচ্ছ তাকে বিশ্বাসযোগ্য যদি মনে না হয়, তার টিপস রিলেশনে অ্যাপ্লাই করবে না। রিলেশনটা গিনিপিগ নয়। তাই তুমি রিলেশনে যার তার টিপস নেওয়া বন্ধ করো, তার সঙ্গে একটা কথা মাথার ভেতরে ভরো, আমাদের মতো দাদা দিদিরা অনেক মানুষের জন্য ভিডিও বানায়, সব ভিডিওগুলো কিন্তু তোমার জন্য নয়। তাই তুমি দেখবে এ ভিডিওর সঙ্গে বি ভিডিও মিলছে না। এ ভিডিওতে যেটা বলেছি বি ভিডিওতে ঠিক তার উল্টো বলেছি। তোমার মাথা ঘুরে যাবে যে দাদা এ ভিডিওতে যেগুলো বলল বি ভিডিওতে তার উল্টো বলল কেন? এই তো কদিন আগে বলেছে গুরুত্ব দিও না, পাত্তা দিও না, আবার এখানে বলছে ওকে ফেরানোর জন্য ওর কাছে যাও, ওকে বোঝাও। কেন এমন হচ্ছে? কারণ এখানে লক্ষাধিক মানুষ আছে, তাদের লক্ষ রকমের প্রবলেম। তাই এ প্রবলেমটা তোমার জন্য নয়, বি প্রবলেমটা তোমার। তুমি বি টিপস অ্যাপ্লাই করবে, আগে তো তোমাকে বুঝতে হবে কোন রোগটা তোমার, তারপরে সেই রোগের ওষুধ খেতে হবে।
ভুল রোগ যদি নির্বাচন করো ডুবে যাবে, সত্যিই ডুবে যাবে। আমি তো আর জানতে পারছি না তুমি A B C D কোন ক্যাটাগরির ভেতরে পড়ো, কিন্তু তুমি তো জানো যে জ্বর এসেছে না আসেনি। তাহলে জ্বরের ঔষধ আমি খাবো কেন রে বাবা? কিন্তু তোমাদের অনেকেই রিলেশনটাকে গিনিপিগের মতো করে আমার এর ওর তার টিপস ট্রিক্স অ্যাপ্লাই করে দাও। এটা করবে না, তাহলে তোমার রেসপেক্ট নষ্ট হয়ে যাবে, রিলেশনটা তুমি নিজের হাতে মারবে। যদি প্রয়োজন পড়ে তবেই অ্যাপ্লাই করবে, নতুবা শুনবে, জানবে, শিখবে, বুঝবে। যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর খুঁজবে। অ্যাপ্লাই করতে হবে এমন কোনো ব্যাপার নেই। যার অ্যাপ্লাই করার প্রয়োজন আছে, যেটা অ্যাপ্লাই করার প্রয়োজন আছে সেটা অ্যাপ্লাই করবে, তারা অ্যাপ্লাই করবে, এটা মনে রাখবে। আশা করি আমার এই পয়েন্ট তোমাকে অনেক কিছু শিখিয়েছে। তাই কার ভিডিও দেখছো, কেন তার ভিডিও দেখছো, তার জীবন অভিজ্ঞতা কতটা, রিলেশনশিপ নিয়ে সে কি জানে, কতটুকু জানে, এটা জানা তোমার ভীষণ দরকার। স্টেপ নাম্বার 2 ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। আচ্ছা, যখন রিলেশনশিপে তুমি জড়িয়েছিলে, একে ওকে তাকে বলে বেরিয়েছিলে, সবাই সবটা জানে, জানে সবটা। আমি তাদের কথা বলছি যাদের কাছে তুমি পরামর্শ নিচ্ছ, যাদের কাছে গিয়ে তুমি কান্নাকাটি করছো। আর যতদিন পর্যন্ত এর ওর তার কাছে গিয়ে তুমি কান্নাকাটি করবে ততদিন পর্যন্ত তুমি উপহাসের পাত্র হবে। এই যে তুমি সেই দিন একে ওকে তাকে বলছিলে, এর ওর সামনে দু চোখে ঝরছিলে, তুমি কি ভাবছো ওরা তোমার দুঃখে দুঃখী হয়ে যাচ্ছে, ওরা তোমার জন্য জীবনটা দিয়ে দেবে, তোমার ভালোবাসাটাকে ফেরানোর জন্য আজকে সন্ধ্যার পর থেকে উঠে পড়ে লেগে যাবে? তুমি বোকা তো নও, তাহলে লোকের সামনে কেন বোকা হও? কেন লোককে উপহাস বানাতে দাও? মনে রাখবে, বেলার শেষে ওরা তোমাকে নিয়ে খেলা করবে, যাদের সামনে তুমি অঝরে ঝরবে। ভাই, এই পৃথিবীটা অত সস্তা নয় যে তুমি বস্তাবন্দি করে দুঃখ ভরে নিয়ে আসবে, তারা সেই দুঃখের ভার, সেই দুঃখের ভাগ নিয়ে যাবে। নিজেকে বোঝাও, যাত্রার কাছে ভালোবাসার ভিক্ষা চাইবে না, যাকে তাকে ভালোবাসার গল্প বলতে যাবে না, কারণ তারা পুরোটা জানে না, তারা তোমাকে ভুল পথে পরিচালিত করবে। তাহলে দুটো বন্ধ, যদি এই লোকটাকে বিশ্বাস করতে না পারো, এই লোকের টিপস ফলো করবে না। 2, ওদের কথা তাদের কথা কানে ভরবে না, যাত্রার কাছে ঝরবে না, সিম্পেথি কুড়োনোর চেষ্টা করবে না। 3 number, last and final step. বিশ্বাস আছে সে ফিরে আসবে? সে সত্যিকারের ভালোবেসেছিল, বিশ্বাস আছে? তুমি জানো, আমি জানি না, ঠিক আছে, তুমি তো জানো মনটা কি বলছে। নিজেকে বোকা বানিও না, চালাকি দেখিও না, তুমি এই পুড়বে। আমি যেমন চালাকি করে নিজে পুড়েছি, পুড়ে ছাই হয়ে গেছি। জানতাম ওটা পাথর, তারপরেও মোম ভেবেছি। জানতাম হাতটা পুড়ে যাবে, তারপরেও ধরেছি। সেরকম যদি বোকামি করো তাহলে তুমিও পুড়বে, পুড়ে ছাই হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই নিজের সঙ্গে চালাকি করবে না। মন কি বলছে? ও ভালোবাসতো। মন কি বলছে? ফিরে আসবে? যদি বলছে, তাহলে আমার লিখে দেওয়া চিঠিগুলোর ভেতর থেকে সেই চিঠিটাকে খুঁজে বের করো, যে চিঠিটা তোমার রিলেশনের সঙ্গে যাচ্ছে। সেই চিঠিটা ওকে পাঠাও, পাঠাও ওকে, ইনস্টাগ্রামে পড়ে রয়েছে, যাও, কিংবা তেমন সিমিলার চিঠি লিখে নাও, তারপরে বাই পোস্ট হাতে হাতে ছবি তুলে ওকে পাঠাও। দাঁড়াও, কাজ শেষ হয়নি, চিঠিটা পাঠিয়ে দিলেই হবে না, এই কাজটার সঙ্গে তোমাকে আরও একটা কাজ করতে হবে। বর্ষা আসছে, ভরসা রাখো। এই লোকটার অভিজ্ঞতার শেষ নেই। এই বর্ষাতে ওর মনটাও কিন্তু গলবে, গলবেই। বর্ষা এলে আমাদের মন অতীতে ছুটে ছুটে যায়, ইচ্ছা থাক না থাক, আমরা অতীতমুখী হয়ে পড়ি, আমরা স্মৃতিতে ঘোরাঘুরি করি। এই সময়টাকে কাজে লাগাও, এই সময়টাকে কাজে লাগিয়ে তোমাদের দুজনের যে ভালো মোমেন্টগুলো ছিল, যে ভালো স্মৃতিগুলো ছিল, সেইগুলো দিয়ে টুকরো টুকরো গল্প তৈরি করো, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করো, স্ট্যাটাস দাও। ব্লক করেছে তো করেছে, ওর চোখে পড়বে, কারণ এই বর্ষায় ও তোমার খোঁজ করবে, করবেই করবে। বর্ষা এলে মানুষ অতীতে ফিরে ফিরে যায়। এবারে সে যদি যাচ্ছে না, তার মানে জানবে সে এমনভাবে কারো সঙ্গে রিলেশনে জড়িয়েছে যেখান থেকে সে ফিরবে না, তাকে ফেরানোও উচিত নয়। সে জানবে তার মনের মতো মানুষকে পেয়েছে। তাহলে তুমি তার প্রয়োজন ছিলে, প্রিয়জন ছিলে না। প্রিয়জন সে পেয়েছে, তাই তাকে তার মতো থাকতে দাও, নতুবা সে ফিরে ফিরে আসবেই আসবে। ভালোবেসেছিল, তুমি একা বাসনি রে বাপ। ওর মনটা মোবাইল নয় যে তোমাকে ডিলিট করে দিয়েছে।
তুমি পারছো না, সে কিভাবে পারবে? ওর সিস্টেম আলাদা, এলিয়েন অন্য গ্রহ থেকে এসেছে যে তোমাকে ডিলিট করে দিয়েছে। তুমি পারছো না, কাঁদছো, তুমি ভাঙছো, সেটা সবাই দেখতে পাচ্ছে, আর সে নিজেকে জোড়া তালি দিয়ে আবার গড়ে নিচ্ছে। তাই তুমি তাকে ভাঙাচোরা দেখতে পাচ্ছ না। তার মানে এই নয় সে কষ্ট পাচ্ছে না, ভালোবেসেছে রে বাবা। সে ঘুরে ফিরে তোমার সোশ্যাল প্রোফাইলে আসে, তুমি জানো না, কারণ ব্লক করা আছে। ব্লক আর খোলা যায় না, ব্লক খুলে আরও ব্লক করে দেওয়া যায় না। কেন পাগলের মতো ভাবো? সে তোমার পোস্ট পড়ে, এই বর্ষাতেও পড়বে। স্টোরি টেলিং করো। আমি আমার প্রজেক্টে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, অনেক গল্প দিয়েছি। আমি জানি কার কোথায় কি প্রবলেম হতে পারে, তাই তো ওই প্রজেক্ট বানিয়েছিলাম। স্টোরি টেলিং করো, সে পড়বে, সে ঝরবে, সে ফিরবে। যে কোনো টিপস, যে কোনো ট্রিক্স অ্যাপ্লাই করা বন্ধ করে দাও, আত্মবিশ্বাসী হও। আর লাস্টে যে কাজটা আমি বারবার করে করতে বলি, এবার ওই কাজটা করা শুরু করে দাও। প্রতিদিন 10 মিনিট, প্রতিদিন 10 মিনিট চোখ বন্ধ করো, কি পেতে চাও ফিল করো, পেয়ে গেছো। তার সঙ্গে ভালো আছো, তার সঙ্গে জীবন কাটাচ্ছ, সব ঠিক আছে। ফিল করো, মনে মনে কল্পনা করো, ওর হাত ধরে ঘুরছো, একসঙ্গে জীবন কাটাচ্ছ, প্রত্যেকটা দিন ভালো যাচ্ছে। জাস্ট কল্পনা করো। টাকা লাগছে? নিচ্ছি টাকা, প্রজেক্টের দাম আছে। এই যে স্বপ্নটা দেখছো, যেটা দেখতে চাও, টাকা তো লাগছে না। প্রতিদিন 10 মিনিট। আমাকে নিয়ে তো ভাবতে বলছি না রে বাবা, তাকে নিয়েই তো ভাবতে বলছি। ভাবো, এটা ল অফ অ্যাট্রাকশন। এই ব্রেন ওই ব্রেনে, এই মন ওই মনে কানেক্ট হয়ে যাবে, কারণ প্রত্যেকটা আত্মা একে অপরের সঙ্গে জুড়ে আছে। আত্মাগুলো একে অপরের সঙ্গে জুড়ে আছে, আর প্রত্যেকটা আত্মা পরিচালিত হচ্ছে পরমাত্মার দ্বারা। তাই সে ঠিক টের পাবে, এই প্রকৃতি তাকে জানান দেবে, ফিরে আসবে, ভালোবাসবে। বিশ্বাস রাখো। অবিশ্বাস নিয়ে যদি কিছু করতে যাও, কিচ্ছু পাবে না, অন্ধকার, অন্ধকার, অন্ধকার। আগে বিশ্বাসী হও, ভরসার জায়গা তৈরি হোক, তবে গিয়ে এই কাজ করো। দেখো প্রত্যেকটা স্বপ্ন পূরণ হবে। আমি গাল গল্প শোনানোর লোক নই, নতুবা তুমি বিশ্বাস যদি করতে না পারো, তুমি চোখ বন্ধ করে তার হাত ধরে সুখের সংসার দেখতেই পাবে না, পাবেই না, কারণ তোমার মন, তোমার ব্রেন তোমাকে সঙ্গ দেবে না। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার তোমার সঙ্গে দেখা হবে এই আশা আর বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করছি। কি দেখা হবে তো? এই তো ফলো করার জায়গা, সাবস্ক্রাইব করার জায়গা রয়েছে।